আসসালামু আলাইকুম। দেউতি উচ্চ বিদ্যালয় ও কলেজের অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি মোছাঃ তহুরা খন্দকার। আজকে আমি তোমাদের ক্লাস নিব জীববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়, কোষ ও এর গঠন। গতদিনে অবশ্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গতদিন অবশ্য আমি তোমাদেরকে পড়িয়েছিলাম কোষ ও এর গঠন সংক্রান্ত, অর্থাৎ কোষ সংক্রান্ত বিস্তারিত। আশা করি তোমরা ভালোভাবে বাসা পড়াশোনা করেছো। আরেকটি কথা তোমাদের সাথে আমি বলতে চাই, যেটা হলো যখন জীববিজ্ঞানের যেই পড়াটাই পড়বে সাথে সাথে চিত্র অঙ্কন করবে। চিত্র অঙ্কন করার সম্বন্ধে একটি কথা বলি, কলম দিয়ে কখনো চিত্র অঙ্কন করা যাবে না। চিত্র অঙ্কন করতে হলে অবশ্যই পেন্সিল লাগবে। তোমরা পেন্সিল, স্কেল এবং রাবার সবসময় হাতের কাছে রাখবে। চিত্র চাক বা না চাক, যখন যেটা পড়া হবে তোমরা চিত্রটা পেন্সিল দিয়ে প্র্যাকটিস করবে। যাই হোক, আজকে আমি তোমাদেরকে পড়াবো প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লি। প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লি কাকে বলে? প্লাজমা মেমব্রেন কাকে বলে? প্রতিটা কোষ সাইটোপ্লাজমের বহিঃস্তর থেকে উৎপন্ন সূক্ষ্ম সজীব এবং বৈষম্যভেদ্য ঝিল্লি দ্বারা আবৃত থাকে। এরই নাম হচ্ছে প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লি। 1850 সালে কার্ল নাগেলি নামক একজন বিজ্ঞানী এই প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লি আবিষ্কার করেন। বিজ্ঞানীর নাম হচ্ছে, এই কোষ বিজ্ঞানীর নাম হচ্ছে কার্ল নাগেলি। পরবর্তীতে 1931 সালে জে কিউ প্লাওয়ার নামে বিজ্ঞানী এই প্লাজমা মেমব্রেনকে আরেকটা নামে অভিহিত করেন, সেটার নাম হচ্ছে প্লাজমা লেমা। অনেক কোষ বিজ্ঞানী মতে এই প্লাজমা মেমব্রেনটা হচ্ছে, অনেক কোষ বিজ্ঞানীর মতে প্লাজমা মেমব্রেন প্রোটিন এবং লিপিড দ্বারা গঠিত তারা বলেছেন। তাদের মতে বিভিন্ন কোষ বিজ্ঞানীর মতে প্লাজমা মেমব্রেনের মধ্যে আছে, তারা বলেছেন প্লাজমা মেমব্রেনের মধ্যে দুপাশে দুটা প্রোটিন আবরণ থাকে এবং মাঝখানে থেকে লিপিডের আবরণ। প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লি। প্লাজমা মেমব্রেন হচ্ছে গঠনশৈলী। এখন আমরা এটা সম্বন্ধে বিস্তারিত জানবো, এর গঠন সম্পর্কে আমরা ভালোভাবে জানবো। প্লাজমা মেমব্রেন এর গঠনশৈলী বর্ণনায় সকল বিজ্ঞানী এই দ্বিস্তরী লিপিডের কথা বলেছেন। তারা বিভিন্ন সময় এই সম্বন্ধে বিভিন্ন মডেলের কথাও বলেছেন। এখন আমরা জানব বিভিন্ন কোষ বিজ্ঞানী প্লাজমা মেমব্রেনের গঠন সংক্রান্ত গঠন বিষয়ে কী কী মডেলের প্রস্তাব করেছেন, বিভিন্ন বিজ্ঞানীর নাম আমরা জানব। আমরা প্রথমেই যে বিজ্ঞানীর কথা বলবো ওনার নাম হচ্ছে, এই কোষ বিজ্ঞানী দুজনের নাম হচ্ছে ড্যানিয়েলি এবং ডেভসন। এই ড্যানিয়েল এবং ডেভসন প্লাজমা মেমব্রেনের গঠন সংক্রান্ত যে মডেলটি প্রস্তাব করেছেন সেই মডেলের নাম হচ্ছে, ওনারা দিয়েছেন স্যান্ডউইচ মডেল। এরপরে আরেকজন বিজ্ঞানীর নাম আছে, কোষ বিজ্ঞানীর নাম আছে রবার্টসন। তিনি এই প্লাজমা মেমব্রেনের নাম দিয়েছেন, প্লাজমা মেমব্রেনের গঠন সংক্রান্ত যে মডেলটার নাম দিয়েছেন সেটার নাম হচ্ছে একক পর্দা বা ইউনিট মেমব্রেন হাইপোথিসিস। এবং এরপরে আরেকজন বিজ্ঞানী আছেন হিলার এবং হফম্যান, তিনি যেই মডেলটা, প্লাজমা মেমব্রেন সংক্রান্ত যে মডেলটার নাম দিয়েছেন তার নাম দিয়েছেন মাইসেলার মডেল। এবং সর্বশেষ সিঙ্গার এবং নিকলসন 1972 সালে এই প্লাজমা মেমব্রেনের গঠন সংক্রান্ত যে মডেলের প্রস্তাব দিয়েছেন তার নাম হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল। এবং এই সর্বশেষ এই মডেলটা সিঙ্গার এবং নিকলসন 1972 সালে এই মডেলটা প্রস্তাব দিয়েছেন, নাম দিয়েছেন ফ্লুইড মোজাইক মডেল। প্লাজমা মেমব্রেনের গঠন সংক্রান্ত বর্ণনায় এই মডেলটাই সর্বজন গৃহীত হয়েছে, অর্থাৎ এটা সর্বাধিক বেশি পুষ্ট হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্লাজমা মেমব্রেন গঠন সংক্রান্ত বা গঠন বর্ণনায় বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন সময় যেই প্রোটিন লিপিড দিয়ে গঠিত, প্রোটিন দুই স্তরে বিন্যস্ত থাকে, মাঝখানে লিপিড স্তর সুন্দরভাবে বিন্যস্ত থাকে, অথবা দুপাশে থাকে প্রোটিন স্তর, মাঝে লিপিড স্তর সুন্দরভাবে বিন্যস্ত থাকে, এই সংক্রান্ত বা এই বর্ণনায় নানা বিজ্ঞানী নানা মত পোষণ করেছেন। অবশেষে কয়েকজন বিজ্ঞানী এই প্লাজমা মেমব্রেন বা গঠন কোষঝিল্লির এই গঠনশৈলীর বর্ণনায় বিভিন্ন মডেল প্রস্তাব করেছেন। আমরা বিভিন্ন বিজ্ঞানীর নাম সহকারে মডেলগুলোর নাম বলেছি। এরপরে এতগুলো মডেলের মধ্যে বিশেষ কয়েকটা মডেল আছে, এই যে এখানে লেখা আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো, এখানে লেখা আছে। আমি কয়েকটা মডেলের মতবাদ সম্পর্কে বিস্তারিত তোমাদেরকে বলবো। এক নম্বর হচ্ছে স্যান্ডউইচ মডেল মতবাদ, দুই নম্বর আছে একক পর্দা বা ইউনিট মেমব্রেন, তিন নম্বর আছে ফ্লুইড মোজাইক মডেল। অর্থাৎ এই তিনটা মডেলের বিস্তারিত সম্পর্কে তোমাদেরকে আমি বলবো। এক নম্বর আজকে এক নম্বরটা শোনো তাহলে, স্যান্ডউইচ মডেল মতবাদ। স্যান্ডউইচ মডেল মতবাদ কি? প্লাজমা মেমব্রেনের গঠন বর্ণনা করতে গিয়ে ড্যানিয়েল এবং ডেভসন 1935 সালে সর্বপ্রথম একটি মডেল প্রস্তাব করেন। তাদের মতে মেমব্রেনটি দ্বি স্তরের লিপিড স্যান্ডউইচের মতো, বাইরে থেকে দুই দিক দিয়ে প্রোটিন স্তর থাকে এবং মাঝখানে থাকে তোমার লিপিডের স্তর। এমনভাবে সাজানো থাকে যেন দুটি লেজ পরস্পর মুখোমুখি থাকে এবং মস্তকগুলো প্রোটিন স্তরের দিকে থাকে। এটাকে বলে স্যান্ডউইচ মডেল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে আবারও বলছি কেন এটাকে স্যান্ডউইচ মডেল মতবাদ বলা হয়। স্যান্ডউইচ হচ্ছে একটা খাবার, পাউরুটি দিয়ে এই খাবারটি বানায়। এই খাবারটি ডিম গুলিয়ে পাউরুটি, ডিম গুলিয়ে ডিম চিনি গুলিয়ে পাউরুটিটা সুন্দরভাবে ডিম চিনির মধ্যে চুবিয়ে দুপাশে করে তারপরে তেলের মধ্যে ভাজে। একটা মজাদার একটা মুখরোচক নাস্তা হচ্ছে, নাম হচ্ছে স্যান্ডউইচ। অর্থাৎ স্যান্ডউইচের দুপাশে থাকে ডিমের আবরণ, মাঝখানে থাকে পাউরুটি। ঠিক সেভাবে বিজ্ঞানী ড্যানিয়েল এবং ডেভসনের মতে এই স্যান্ডউইচ মডেলকে খাবারের সাথে তুলনা করে বর্ণনা দিয়েছেন। তারা বলেছেন এই স্যান্ডউইচ মডেলটা হচ্ছে দুদিকে থাকবে প্রোটিনের স্তর, মাঝের স্তরটি থাকবে লিপিডের স্তর। এর জন্য এই মডেলটাকে বলেছে স্যান্ডউইচ মডেল মতবাদ। এরপরে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আসি একক পর্দা বা ইউনিট মেমব্রেন। একক মানে আমরা জানি এক, একক পর্দা মানে একটা পর্দা। এই পর্দাটা তোমার তৈরি হবে PLB, অর্থাৎ প্রোটিন এবং প্রোটিন, মাঝখানে লিপিড এবং তারপরে প্রোটিন। এই তিনটি পর্দা সহযোগে যে পর্দাটা তৈরি হবে একটা ত্রিস্তরী গঠন, সেই ত্রিস্তরী গঠনটাকে বলা হবে একক পর্দা বা ইউনিট মেমব্রেন। এটা পুরুত্বটা দেখো, এখানে পুরুত্বটা দিয়ে দিচ্ছে। এখানে প্রোটিনের আবরণ হচ্ছে 20 অ্যাংস্ট্রম থেকে 25 অ্যাংস্ট্রম এবং লিপিডের পুরুত্বটা দিয়ে দিচ্ছে 25 অ্যাংস্ট্রম থেকে 35 অ্যাংস্ট্রম পুরু। অর্থাৎ এক্ষেত্রে প্লাজমা মেমব্রেনের মোট পুরুত্ব হচ্ছে তোমার 65 অ্যাংস্ট্রম থেকে 85 অ্যাংস্ট্রম। এই একক পর্দাটা আমরা কাকে বলবো তাহলে? পিএলপি। পিএলপি হচ্ছে প্রোটিন, লিপিড এবং প্রোটিন সহযোগে এই গঠিত এই ত্রিস্তরী পর্দাকে আমরা একত্রে বলবো একক পর্দা বা ইউনিট মেমব্রেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা 3 নম্বর পয়েন্টে চলে এসেছি, ফ্লুইড মোজাইক মডেল। একটু আগে আমি তোমাদেরকে বলেছি যে বিজ্ঞানী সিঙ্গার এবং নিকলসন, এস জে সিঙ্গার এবং জিএল নিকলসন যে মডেলটি প্রস্তাব দিয়েছেন, কিসের মডেল, কি সম্বন্ধে? প্লাজমা মেমব্রেনের গঠন সংক্রান্ত মডেল। অর্থাৎ প্লাজমা মেমব্রেনের গঠন বর্ণনা করতে গিয়ে এই দুজন বিজ্ঞানী যেই মডেলের প্রস্তাব দিয়েছেন তাকে বলা হবে ফ্লুইড মোজাইক মডেল। এই ফ্লুইড মোজাইক মডেল অনুযায়ী আমরা এখন জানব প্লাজমা মেমব্রেনের গঠন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটি চিত্র বোর্ডে লক্ষ্য করতে পারছো, তোমাদের জন্য আমি একটি চিত্র অঙ্কন করেছি। এই চিত্রের মধ্যে প্লাজমা, এটা হচ্ছে প্লাজমা মেমব্রেনের ফ্লুইড মোজাইক মডেলের অনুযায়ী প্লাজমা মেমব্রেনের গঠন এই চিত্রের মধ্যে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্লাজমা মেমব্রেনের দুটি স্তর আছে। আমি বারবার প্লাজমা মেমব্রেন গঠন সংক্রান্ত বর্ণনায় বারবার প্রোটিন এবং লিপিডের কথা বলেছি। অর্থাৎ বিভিন্ন কোষ বিজ্ঞানী বিভিন্ন সময় বলেছে এই প্রোটিনের দুটা করে স্তর থাকে, উপরের দুদিকের স্তর থাকবে প্রোটিন দিয়ে, মাঝখানের স্তর থাকবে লিপিড দিয়ে। তো এখানে ফ্লুইড মোজাইক মডেলের দু স্তর তৈরি হবে। বাইরের আবরণ, কোষের যে বাইরের দিক দেখা যাচ্ছে এটা হচ্ছে কোষের বাইরের দিক, এটাও ফসফোলিপিডের একটা স্তর, এবং এপাশেও নিচে আছে কোষের ভিতরের দিক, এটাও একটা ফসফোলিপিডের স্তর থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ফ্লুইড মোজাইক মডেল দু স্তর বিশিষ্ট থাকবে এবং দুটাই থাকবে ফসফোলিপিডের স্তর দিয়ে গঠিত থাকবে। আর এই যে দেখতে পাচ্ছ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গোল গোল যেগুলো সেগুলো হচ্ছে ফসফোলিপিডের মাথা এবং তার নিচে দুটো করে লেজ আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটাকে বলে মাথা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে লেজ আর গোল যেটা সেটা হচ্ছে ফসফোলিপিডের মাথা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা খেয়াল করছো যে লেজগুলো পরস্পর, ফসফোলিপিডের মধ্যে লেজগুলো পরস্পর মুখোমুখি থাকে এবং ফসফোলিপিডের মাথাগুলো পরস্পর বিপরীত দিকে থাকে, অর্থাৎ লেজের বিপরীত দিকে মাথাগুলো পরস্পর বিপরীত দিকে বিপরীতমুখী হয়ে থাকে। আরও খেয়াল করো শিক্ষার্থীবৃন্দ, এই ফসফোলিপিডের মাঝখানে আমরা কোলেস্টেরল অণু দেখতে পাচ্ছি, কোলেস্টেরল বা লিপিড অণু, লিপিডের একটা স্তর কোলেস্টেরল অণু, এটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ফসফোলিপিডের স্তরের মধ্যে অনেকগুলো প্রোটিন বিন্যস্ত থাকে, বিভিন্ন প্রকার প্রোটিন বিন্যস্ত থাকে, লিপিড সম্পৃক্ত প্রোটিন থাকে, ইন্টিগ্রাল প্রোটিন থাকে এবং পেরিফেরাল প্রোটিন থাকে।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আরও খেয়াল করতে পারছো যে এই ফসফোলিপিডের স্তরে প্রোটিন এবং লিপিডের মধ্যে একগুলো কোলেস্টেরল অণু ছড়ানো থাকে, কার্বোহাইড্রেট অণু ছড়ানো থাকে। এদেরকে যথাক্রমে তোমার বলবে গ্লাইকোপ্রোটিন এবং গ্লাইকোলিপিড বলা হবে। এখন plasma membrane fluid mosaic model অনুযায়ী প্লাজমা মেমব্রেনকে আবার 3-4 ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ফসফোলিপিড বাইলেয়ার, খ নম্বর মেমব্রেন প্রোটিন, গ নম্বর গ্লাইকোক্যালিক্স, ঘ নম্বর কোলেস্টেরল। ফসফোলিপিড বাইলেয়ার কাকে বলবো আমরা? প্লাজমা মেমব্রেন দুটি স্তরে থাকে, প্রতিটা স্তর ফসফোলিপিড অণু দিয়ে গঠিত থাকে। এরপরে আমরা আসবো মেমব্রেন প্রোটিন। অর্থাৎ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করছো যে প্লাজমা মেমব্রেনের আমি যে চিত্রটা অঙ্কন করেছি সেখানে তিন প্রকারের প্রোটিন দেখা যাচ্ছে। একটা হচ্ছে পেরিফেরাল প্রোটিন, একটা হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। এটা হচ্ছে দুই স্তর, ফসফোলিপিডের দুই স্তর জুড়ে অবস্থান করে। আর ফসফোলিপিডের মধ্যে যেটা অবস্থান করে যে প্রোটিন সেটার নাম হচ্ছে লিপিড সংক্রান্ত প্রোটিন, এবং যেটা ফসফোলিপিডের পৃষ্ঠতল ঘেঁষে থাকে সেটার নাম হচ্ছে পেরিফেরাল প্রোটিন। এরপরে আসছে গ নম্বর গ্লাইকোক্যালিক্স। ফসফোলিপিড অণু এবং প্রোটিন অণুর সঙ্গে কার্বোহাইড্রেট শৃঙ্খল থাকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ ফসফোলিপিড এবং প্রোটিন অণুর সঙ্গে একগুলো কার্বোহাইড্রেট শৃঙ্খল, এই যেগুলোর নাম হচ্ছে কার্বোহাইড্রেট শৃঙ্খল। এগুলোকে যথাক্রমে হচ্ছে প্রোটিনের সঙ্গে থাকলে সেটাকে বলা হবে গ্লাইকোপ্রোটিন, এবং যখন লিপিডের সাথে থাকবে তখন তাকে বলা হবে গ্লাইকোলিপিড, এবং এদেরকে একসঙ্গে বলা হবে গ্লাইকোক্যালিক্স। এরপরে ঘ নম্বর সর্বশেষ আছে কোলেস্টেরল অণু। ফসফোলিপিডের ফাঁকে ফাঁকে এই কোলেস্টেরল অণুগুলো অবস্থান করে। এই অণুগুলো পরস্পর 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 থাকে এবং স্তরের মধ্যে লাফিয়ে ওঠে এবং ঠোকাঠুকি করে, তখন এদেরকে বলা হবে ফ্লিপ ফ্লপ মুভমেন্ট। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সদৃশগত কারণে এদেরকে বলা হবে ফ্লিপ ফ্লপ মুভমেন্ট। এবং যদি আমরা এই ঝিল্লিটাকে, এই পর্দাটাকে পৃষ্ঠতল থেকে দেখি তাহলে এটাকে মোজাইকের মতো মনে হবে। মোজাইক হচ্ছে পাথর করা কাজ বিশেষ, খোদাই করা কাজ বিশেষ, সেটাকে আমরা বলবো মোজাইক। এই জন্য পৃষ্ঠতল থেকে দেখলে এর নাম একে মোজাইকের মতো দেখায়। এই জন্য এই প্লাজমা মেমব্রেনের এই গঠনটাকে বলা হয়েছে ফ্লুইড মোজাইক মডেল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের পাঠদানের আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা প্লাজমা মেমব্রেনের গঠন বিস্তারিত সম্পর্কে জানলাম, এর চিত্রটা এঁকে তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এরপরে তোমরা দেখো প্লাজমা মেমব্রেনের কাজ কি। প্লাজমা মেমব্রেনের কাজ হচ্ছে কোষের ভিতরে যাবতীয় সজীব বস্তুকে রক্ষা করা এবং কোষের একটা সুনির্দিষ্ট আকৃতি প্রদান করা। আজকের মতো ক্লাস তোমাদের এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।